আসসালামু আলাইকুম, আশা করি আনারা ভাই ভালো আছেন। তো আমি আজকে আনে করে আমার আঞ্চলিক ভাষায় এই ভিডিওটা উপস্থাপনা করবো। তো আমি এখন যে আটতাছি খালি দেখতেছুন, আমি খালি আটতাছি আটতাছি আটতাছি। এই জায়গাটা এত দেখে আমার ভালো ঠেকছে কি কম আনে করে, মানে দেখে আমার মন প্রাণ সব জুড়ে গেছে, মনে হয় যে আত্মা একবার অনেক শান্তি পেয়েছে। তো আমি এই রাস্তাতে হাঁটতাছি আর এখানে গাছ দেখতাছি, অনেক গাছ অনেক গাছ। এ পাশে কিন্তু আনে করে যদি দেখাইতাম তাহলে বুঝতে পারতেন আপনারা, অনেকগুলো রাবার বাগান আছে এবং এই আনারসের গাছ আছে। তো আনাগর যদি আইতে মন চায় তাহলে আপনারা কি করবেন জানেন, তারা সরাসরি ঢাকা থেকে মধুপুর আইবেন। মধুপুর আই হেরা এখান থেকে আপনি একটা বাইক নিবেন অথবা অটো নিবেন, তাহলে কইবেন যে সন্তোষপুর যাবো। সন্তোষপুর আসলে কিন্তু আপনারা এনে পানর, তারপরে রাবার গাছ, এখানে কিন্তু একবারে টাটকা আনারস আপনারা খাইতে পারবেন। তাহলে এনে কিন্তু কলা বেছে, বুঝছেন। আনারস যদি হন তাহলে দেখবেন, আর যে কত বানর আল্লাহ, যদি না হন তাহলে কি কিছুতেই বুঝবেন না। আনারস যদি না হন তাহলে বুঝবেন আইসে যে কি বালা ঠেকছিল, বুঝছেন। আমার তো যাইবারই মন চাইছিল না, অসাধারণ জায়গা, কি কম আনে করে আনার ঘর দাঁত রইল, আনার নাইবেন আইয়া এই জায়গাটা দেখ পান যে কি সুন্দর জায়গা। আল্লাহ হাফেজ।